বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছিল আজকে ড্রাফট লিস্ট থেকে যে আটান্ন লক্ষ লোকের নাম বাদ গেছে তাদের মধ্যে কতজন রোহিঙ্গা কতজন বাংলাদেশি আজকে তো এক মাস হলো আমি একত্রিশে ডিসেম্বর দিল্লিতে গেছিলাম নির্বাচন কমিশনের সাথে বৈঠক করতে আমরা দাবি রেখেছিলাম এক মাসের মধ্যে প্রকাশ করেছে যে কজন বাংলাদেশি এই বাংলায় ভোটার লিস্টে ছিল কজন রোহিঙ্গা এই বাংলার ভোটার লিস্টে ছিল ধরা পড়েছে তালিকা কে প্রকাশ করবে জায়গায় জায়গায় বাংলাদেশ বাঙালিদের বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে আমাদের ভাষা আমাদের সংস্কৃতি আমাদের পৃষ্টিকে অপমানিত করে আমাদের ভাষাকে অস্বীকার করা আমাদের মনীষীদের অপমান করা এ তো বিজেপি করেছে আপনি তৃণমূলের সাথে লড়ছেন আপনি আমাকে গাদাগালি দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে গাদাগালি দিন তৃণমূলের যে কোনো লোককে দিন আপনি বাংলার দশ কোটি মানুষকে লাইনলার করে দিচ্ছেন তৃণমূলের সাথে লড়তে না পেরে জোর জবরদস্তি সেই লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট তো আলটিমেটলি সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের কারণে আপনাকে প্রকাশ করতে হল এখনো অনেক জায়গায় লিস্ট টাঙানো হয়নি লিস্ট টাঙানোর দায়িত্ব ইলেকশন কমিশন ইলেকশন কমিশন ইলেকশন কমিশন অনেক জায়গায় বলে দেবে বলে দিচ্ছে এবং কীভাবে আধার নেওয়া যাবে না আরে যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির কেসে ডাকছে তারা তো ম্যাপ তাদের নাগরিকত্ব নিয়ে তো কোনো প্রশ্ন নেই তাহলে আধারটাকে তো আপনাকে আইডেন্টিটি প্রুফ হিসেবে গণ্য করতে হবে মান্যতা দিতে হবে আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে মৌখিকভাবে বলে দিচ্ছেন সিওর অফিস থেকে যে আধার অ্যাকসেপ্ট করা যাবে না রাইটিং দিচ্ছেন না কেননা যেই আপনি রাইটিং লিখিতভাবে দেবেন সেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হবে আমরা তো এটাই প্রথম দিন থেকে বলে আসছি যারা এসআইআর করে মানুষকে ভীত সন্ত্রস্ত ভয় দেখাতে চেয়েছে। তারা আজকে বুঝতে পারছে যে এসআইআর করতে গিয়ে তাদের পাইক তোলার যেটুকু মাটি ছিল সেটুকু ছড়ে গেছে

একজন শিল্পপতি হিসেবে স্টেট গভর্নমেন্টের ডেলিগেশনের শিল্পপতিরা যাবে না তো কারা যাবে আমি সেটাকে সমর্থন করছি একটা ঘটনাকে নিয়ে পলিটিক্স করে এটা বিজেপির কায়দা বিজেপি সকুলে মৃত্যু মৃতদেহ খোঁজে আর মৃত্যুর রাজনীতি করে সকুনের মতো লাশের রাজনীতি আমি সংবাদ মাধ্যমকে অনুরোধ করব যে আপনারা তো সমাজের চোখ হিসেবে কাজ করে আপনারা সরকার সমাজের চোখ কান হিসেবে কাজ করে কোথাও যদি একটা ভুল হয় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে সহযোগিতা এক করে একে অপরের সাথে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় আমাদের এটা সুনিশ্চিত করতে হবে অমিত শাহ বলছেন যে আনন্দ করেছে ঘট ঘটনা ঘটেছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাই এক মাস আগে গোয়ায় যে ঘটনা ঘটেছে তার জন্য তারা নরেন্দ্র মোদি দাই জল পানীয় জল খেয়ে জন মারা গেছে ইন্দোরে তার জন্য নরেন্দ্র মোদী দায় একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে নিয়ে একটা মানুষ কত নিচে নামতে পারে এই এই জিনিসগুলোকে নিয়ে রাজনীতি করছে একটা প্রাইভেট গোডাউন তার মধ্যে কে কি পরিস্থিতিতে আছে সরকারের পক্ষে এটা দেখা সম্ভব নয় সরকার খবর পেয়ে ফায়ার ডিপার্টমেন্ট থেকে শুরু করে জেলা প্রশাসন যথেষ্ট সক্রিয়তার সাথে কাজ করেছে যাদের গাফিলতির কারণে এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে সেই গোডাউনের মালিক এবং বাউ মোমোর ম্যানেজমেন্টের দায়িত্বে যারা ছিলেন তাদের সবটাকে সরকার অ্যারেস্ট করেছে ব্যবস্থা নিয়েছে এবং এর উপরেও যদি কেউ থাকে আমরা চাই কেউ যদি এর সাথে ইনভলভ থাকে সে যত বড় শিল্পপতি হোক সরকার কাউকে স্পেয়ার করবেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিদেশে গেছেন বলে একটা বেদনাদায় করছে। তাহলে যে নীরব মোদী নেহুল চকসির বিরুদ্ধে ভারতকে সর্বশান্ত করে পনেরো হাজার কুড়ি হাজার কোটি টাকার ঋণ নিয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে তারা তো নরেন্দ্র মোদীর সাথে বিদেশ করে গেছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে मोदी सबसे मोदी छबी नहींजेपी शुड पॉलिटिक्स इज एन अनफॉर्चुनेट इंसिडेंट एवरी वन इेस्पेक्टिव ऑफ देर पॉलिटिकल डिफरेंसिज कास्ट क्रीडम रिलीजन शुड यूनाइट एंड एज रेस्पॉन्सिबल Persons of the media, representatives of the media, I urge all of you to join hands and help the administration in making sure such incidents are not repeated in the future. Why will any political party politicise an unfortunate incident? If mamta Banerjee is responsible for the death of twenty-five people in Anandapur, then the Prime Minister and the Home Minister is also responsible for the death of one hundred forty people with regard to SIR? because bjp wanted to help implement sir they are the one who enforced sir on the people of bengal 150 people died because of demonetization then they are also responsible for death of 150 people more than 25 people died even a fortnight back in indore by drinking contaminated water who is responsible for the death when you're pointing one finger on other, you, have to, you also have to understand that there are three fingers which are pointing towards yourself. So BJP should try and fight Sudomul on development, on political issues, rather than spreading their bigotry and propagating their message of hatred and divisiveness. And time and again, I have said that Amit Shah is the most unsuccessful. And failed Home Minister India has seen from the time we have gained independence. Abhishek. If you are having to implement SIR, only one person is responsible, that is Mr. Amit the Home Minister of this country. But how is someone entering our border if the border is secured and is being guarded by BSF, which comes under the purview and jurisdiction of the Home Ministry? The CISF comes under the purview and jurisdiction of the Home Ministry. How is cold pilferage taking place? Those koliaris are being guarded by CISF. Who is responsible? You have the most unsuccessful Home Minister after independence that the country has ever seen. So rather than politicizing an unfortunate incident, try and extend help and make sure such incidents are not repeated. Government, Kododin, Actioner, Badite Duke. খাটটা ঠিক জায়গায় আছে কিনা না এর সিলিন্ডারটা ঠিক জায়গায় আছে কিনা এটা ইনশোর করতে পারে না একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাওয়ার পর সরকার পরবর্তীকালে যেটা কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টায় করেছে সেটা সিবিআই করতে এক বছর লেগেছে এবং দুদিন আগে আমি দেখলাম যে সিবিআই এর দায়িত্বে যিনি ছিল আরজিকর ইনসিডেন্টে যিনি তদন্তের দায়িত্বে ছিল তাকে রাষ্ট্র তাকে পুরস্কার দেওয়া হয়েছে প্রেসিডেন্সি মেডেল দেওয়া হয়েছে তো এরা যে এইসব বিষয়গুলো নিয়ে রাজনীতি স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে রাজনীতি করে বিজেপিকে আমি বলবো যে আর্জি করের পরে আমরা অপরাজিতা বিল এনেছি যেখানে পারিপার্শ্বিক কোনো প্রমাণ যদি কোনো অভিযুক্তর বিরুদ্ধে থাকে ট্রায়াল কমপ্লিট করে পঞ্চাশ দিনে তার ক্যাপিটাল পানিশমেন্ট হবে সেই বিল আজকেও প্রেসিডেন্ট আটকে রেখেছে কেন পাস করছে না কেন সেই বিলে অ্যাসেন্ট দিচ্ছে না কেন আমরা তো ক্যাবিনেট থেকে পাস করিয়ে রাজ্যপালের কাছে বিল পাঠিয়ে দিয়েছি আজ থেকে প্রায় দেড় বছর আগে সেই বিল যদি পাস হয় সবথেকে বিপদ হবে বিজেপি সব থেকে বেশি বিপদ হবে বিজেপি সব ধর্ষক গুণ বিজেপিতে বিলকিস বানু ধর্ষকদের যখন যারা বেলে বেলে ছাড়া পেয়ে বাইরে বেরোলো এদেরকে মালা পড়িয়ে বিজেপির গুজরাটের নেতারা বরণ করেছিল এই দৃশ্য কি ভারতবর্ষের মানুষ ভুলে গেছে যারা বিভাজনের রাজনীতি করে গীতা পাঠ করতে গিয়ে এখানে ব্রিগেড প্যাডেড গ্রাউন্ডে একজন পেটের দায়ে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে উদম মার মারা হয়েছিল পুলিশ ব্যবস্থা নিয়েছিল এবং সেখানে অভিযুক্তরা বেল পাওয়ার পরে তাদেরকে সম্বর্ধনা দিয়ে উত্তরীয় করিয়ে বিজেপির মঞ্চ থেকে বরণ করা হয়েছে সেই বিজেপির কাছে আমরা সমাজের সম্প্রীতি উন্নয়ন ডেভেলপমেন্টের গল্প শুনব আমরা নরম সাইক বিষয় কি এরর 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 সেখানে যদি সময় করে বাংলার ইতিহাসটা পড়তেন সিপিএম আমলে কিভাবে মানুষ অত্যাচারিত হয়েছে অমিত শাহ ধারণা অমিত শাহ বানতলা ধানতলা ছোট আমার চমকাইতলা সিঙ্গুর মালিক এগুলো জানে না অমিত শাহকে আগে বাংলার ইতিহাস পড়ে আসতে সিপিএম কিভাবে অত্যাচারিত করেছে বাংলার মানুষকে আর একের পর এক গণহত্যার ঘটনা আর যারা করেছে আমি পশ্চিম মেদিনীপুরের সভাপতি গিয়ে বলে এসেছি নাম ধরে ধরে সুশান্ত ঘোষের যত সাগরে বেড়াচাপড়ার গণহত্যা বরবেতার গণহত্যা কঙ্কাল কাণ্ড সব এখন বিজেপি সুশান্ত ঘোষের ডানাতের সুকুর আলীর ছেলে এখন বিজেপি করে অমিত শাহকে বলুন সুপুর আলীর ইতিহাসটা একবার করতে

उ द इलेक्शन द गाइडलाइन दैट इज बीन लेड इन दस्ट सुप्रीम इट इज सपोज टू कम अपॉर हिंग नेक्स्ट वीकिन्यू टू पुट अवर माइंड एंड फाइट इट गोथ इन दोर्ट एंड দেখে আছে আপনার সবার অধিকার আছে কি হবে কর্মসূচি আপনি জানেন যে আপনারা জানেন যে আগামীকাল মুখ্যমন্ত্রী দিল্লি যাবে তার নির্দিষ্ট কিছু কর্মসূচি রয়েছে সেখানে আগামী দু তারিখ নির্বাচন কমিশনের সাথে আমাদের বৈঠক রয়েছে সেখানে পনেরো জনের একজন প্রতিনিধি দল যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং সম্ভবত বেলা চারটের সময় আমাদের মিটিং দেওয়া হয়েছে মিটিংয়ের সময় দেওয়া হয়েছে আমরা সেখানে যাব এবং পরবর্তী আমাদের দিল্লির কর্মসূচি যা হবে সেটা দিল্লিতেই ঘোষণা হবে